কিন্তু শিক্ষার্থীদের প্রাণের যে দাবি রাকসু নির্বাচন, সেটা হওয়া হওয়া ভাব একটা আমরা ক্যাম্পাসে লক্ষ্য করছি এবং তফসিল অনুযায়ী আজ থেকে কিন্তু মনোনয়নপত্র দেওয়ার কথা, কিন্তু ক্যাম্পাসের সেরকম যে উৎসব মুখরতা সেটা কিন্তু আমরা এখনো লক্ষ্য করতে পারছি না। এবং নারীদের নিয়ে বলবো যে নারীরা এখনো সংশয়ে ভুগছে, নারীরা এখনো সংকোচে ভুগছে, নারী এখনো ভয়ে আছে, সমালোচনার ভয়, সাইবার বুলিংয়ের ভয়, যেটা কিন্তু আমরা যেসব নারী বেরোনোর চেষ্টা করছি, বিভিন্ন কাজ করার চেষ্টা করছি, আমাদের ভালো কাজের মধ্যেও কিন্তু একটা অপশক্তি খারাপ কিছু খুঁজে বের করার চেষ্টা করছে এবং যদি তারা না পায়, তারা কিছু একটা তুচ্ছ ব্যাপার নিয়েও হয়তো তারা একটা বড় কিছু দাঁড় করিয়ে দিয়ে আমাদের সাইবার বুলিংয়ের শিকার করছে প্রতিনিয়ত। এবং এই ভয়ের কারণে কিন্তু রাকসু নির্বাচনে নারীদের যে পরিমাণ অংশগ্রহণের কথা ছিল, নারীরা যে পরিমাণ অংশ নেয়ার কথা ছিল, আন্দোলনে যেভাবে নারীরা এগিয়ে গিয়েছে, আন্দোলন যেভাবে নারীরা সামনের সারিতে থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সেভাবে কিন্তু একটা রাকসু নির্বাচনের মতো প্ল্যাটফর্মে নারীদের সেই অবস্থান নেই। আমরা দেখেছি মাত্র 2-3 জন আমাদের এখন পর্যন্ত রাকসু কেন্দ্রীয় সংসদে নারীদের জন্য সম্ভাব্য প্রার্থিতা ঘোষণা করেছে এবং সেটিও নারী সম্পাদক এবং সহ নারী সম্পাদক পদে। এছাড়া রাকসুর যেই বাকি পোস্ট রয়েছে এবং ভাইটাল ভিপি, জিএস, এজিএস পোস্ট, এগুলাই পর্যন্ত এখন পর্যন্ত কোনো নারী কিন্তু তাদের প্রার্থিতা ঘোষণা করার সাহসই পায়নি। কারণ একটাই, যে নারীদের জন্য এখনো সেই পরিবেশ আমাদের প্রশাসন নিশ্চিত করতে পারেনি। আমাদের প্রশাসন আমাদেরকে কথা দিয়েছিল তারা নারীদের জন্য সাইবার বুলিং সেল গঠন করবে, তারা সেটিও এখনো তৈরি করে দিতে পারেনি। এবং তার জন্য কিন্তু যদি সাইবার বুলিং সেলটাও থাকতো তবু কিন্তু নারীরা কিছুটা সাহস পেত। নারীদের অধিকার আদায় অবশ্যই নারীদেরই এগোতে হবে। নারীদের অধিকার আদায় যদি নারীরা না এগোতে পারে তাহলে কিন্তু আমার মনে হয় না যে আন্দোলনের পর আমরা যেভাবে আমাদের ক্যাম্পাসের ভাইদের দ্বারাই সাইবার বুলিং এর শিকার হয়েছি, তাদের দ্বারা আমার কোনো অধিকার আমি আদায় করতে পারবো, আমার সংশয় সত্যিই আছে। এবং হল সংসদে যেগুলো হল সংসদে মেয়েদের হল সংসদে নারী শিক্ষার্থী দাঁড়াবে, সেখানেও কিন্তু নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ খুবই কম এখন পর্যন্ত দেখা গেছে। আজ থেকে মনোনয়নপত্র দেওয়ার কথা, এখন পর্যন্ত কিন্তু যে উৎসব মুখর পরিবেশ, পুরুষ নারী উভয়ের থাকার কথা, সেটা কিন্তু এখনো আমরা লক্ষ্য করতে পারছি না। এবং এক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমাদের প্রশাসনই দায়ী, তারা কিন্তু আমাদের সেই সুষ্ঠু পরিবেশ এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি। আর আসলে দলমত নির্বিশেষে নারীরা এগিয়ে আসুক, অবশ্যই এটা চাই। ভালো প্রতিনিধি আমরা আমাদের বিশ্ববিদ্যালয় থেকে পাই, যে আসলে শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে, শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করবে। সেখানে নারী পুরুষ তারা দেখবে না, কোনো ভেদাভেদ করবে না, তারা শিক্ষার্থীদের যে সম্মিলিত অধিকারগুলো, ন্যায্য অধিকারগুলো আদায়ের লক্ষ্যে কাজ করবে, এমন একটা রাকসু কিন্তু আমরা সকলেই চাই। এবং সেখানে অবশ্যই নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, যা এখন পর্যন্ত হয়নি। আমরা এই নিয়ে কিন্তু সবচেয়ে বেশি হতাশ হয়তো আমরা নারীরাই।